এই নে তোর চা। কি রে পূজা,
হ্যাঁ মা বলো।
বই খুলে রেখে কোথায় হারিয়ে গিয়েছিলি?
এই তো মা পড়ছিলাম।
আবার কিছু হয়েছে?
আমি আর পারছি না মা ভয়ে ভয়ে থাকতে। রাস্তাঘাটে যেখানে বেরোচ্ছি একটা ভয় আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে মা।
চিন্তা করিস না মা, এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। কাল সকালে দেখছি কি করা যায়। পূজা, সকাল হয়েছে, ঘুম থেকে ওঠ।
হ্যালো, কে?
আরে আমি ঈশান, তুই এখনো ঘুমোচ্ছিস? তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ, কি হয়েছে বল।
আরে এত কথা বলার সময় নেই, তুই তাড়াতাড়ি তোর ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রামটা চেক কর, দেরি করিস না।
আরে বলবি তো কি হয়েছে?
আমি এত কথা বলতে পারছি না, দেরি করিস না প্লিজ।
চুপ চুপ করো, চুপ করো তোমরা। এটা ভুল, একটা একটা ভুল জিনিসটাকে ছড়িয়ে বেড়াচ্ছ তোমরা। দয়া করো, দয়া করে সব বন্ধ করো। এটা আমি করিনি, বিশ্বাস করো, এটা আমি করিনি। দয়া করে বন্ধ করো। কেউ কেউ তো বিশ্বাস করো আমাকে, বিশ্বাস করো কেউ। আমার আমার কথাটা কেউ শোনো, আমার কথাটা কেউ শোনো। আমি এটা করিনি, বিশ্বাস করো না, বিশ্বাস করো আমাকে, আমি করিনি এটা, বিশ্বাস করো। আমার কথাটা কেউ শোনো।